মানুষের প্রবণতা যখন খারাপ হয়ে যায় তখন পৃথিবীও মন্দতায় ভরে যায়। গৌতম বুদ্ধের এক কাহিনী থেকে আজকের আমরা জানতে পারব যে কেন একজন মানুষ খারাপ হয়ে যায় ও খারাপ কাজ করতে শুরু করে। ভালো মন্দ হচ্ছে ব্যক্তির প্রবণতা, বৈশিষ্ট্য। কিন্তু প্রশ্ন হলো, একজন মানুষ কেন এবং কিভাবে ভালো বা মন্দ হয়? একই সঙ্গে আরও গুরুত্বপূর্ণ বিষয় হল কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। আজ পৃথিবীর সর্বত্রই শুধু মন্দ, দাঙ্গা, মারামারি, খুন ও অপরাধমূলক কর্মকাণ্ডের খবরের কমতি নেই। এর কারণ হল মানুষ খারাপ হয়ে যাচ্ছে। মানুষের প্রবণতা যখন খারাপ হয়ে যায় তখন পৃথিবীও মন্দতায় ভরে যায়। গৌতম বুদ্ধের এক কাহিনী থেকে জানা যাবে যে কেন একজন মানুষ খারাপ হয়ে যায় ও খারাপ কাজ করতে শুরু করে। এই বিশেষ কাহিনীতে আপনি কিভাবে একজন ভালো মানুষ হয়ে উঠবেন তাও জানতে পারবেন। চলুন একটি গল্প বলি আপনাদের। এক গ্রামে এক চতুর চোর ছিল। সেই চোরের কুকীর্তির কথা গোটা গ্রাম জানত, কিন্তু তা সত্ত্বেও তাকে কেউ ধরতে পারেনি কখনো। সেই দুষ্ট চোর সারা জীবন চুরি করে কাটিয়ে দেয়। শুধু তাই নয়, আশেপাশে গ্রাম ও শহরে তার সমকক্ষ কোনো চোর ছিল না। এমনকি দুষ্টু চোরের ছেলেও চোর পরিণত হয়। ওই চোরের একটা ছেলে ছিল, যাকে সে নিজের মতো দুষ্টু চোর বানাতে চেয়েছিল। তাই তিনি তার ছেলেকে সব সময় বলতেন যে কোনো সন্ন্যাসীর প্রচারে কখনো কান দেবে না, কেউ কিছু বললে কান বন্ধ করে সেখান থেকে পালাও। ছোটবেলা থেকেই ছেলে বাবার কাছ থেকে এইসব কথা শুনে আসছে, যার কারণে এসব কথা তার মনেও গেঁথে যায়। এইভাবে বড় হয়ে যাওয়া ছেলেটাও বাবার মতো দুষ্টু চোরে পরিণত হয়। একদিন সে খুব লোভী হয়ে চুরির উদ্দেশ্যে রাজার প্রাসাদের দিকে রওনা দেয়। তখনই পথে লোকের ভিড় দেখতে পেল। চোরটা দেখল যে বহু মানুষ এক সন্ন্যাসীর পায়ে পড়ে আশীর্বাদ নিচ্ছে। সেই সন্ন্যাসী আর কেউ নন, তিনি স্বয়ং গৌতম বুদ্ধ। চোর তার বাবার কাছ থেকে শিখেছিল বলে সন্ন্যাসীদের কাছ থেকে দূরে থাকত, কিন্তু ভগবান বুদ্ধকে দেখে সে তার প্রতি আকৃষ্ট হয়। এর কারণ এই যে সে প্রথমবারের মতো একজন উজ্জ্বল ব্যক্তির দর্শন পেয়েছিল। হঠাৎ তার বাবার কথা মনে পড়ে যে ঋষি তপস্বীদের থেকে দূরে থাকতে হবে।
চোর সন্ন্যাসীর কাছে যাবে নাকি চুরি করতে যাবে তা নিয়ে দ্বিধায় পড়ে যায়। হঠাৎ তার মনে প্রশ্ন আসে, বাবা কেন ঋষি সাধুদের থেকে দূরে থাকতে বলেছেন? উত্তরটা জানতে চোরটাও মানুষের মাঝে বসে ভগবান বুদ্ধের বাণীও কথা শুনতে শুরু করে। বুদ্ধ মানুষকে মিথ্যে কথা বলা ও বিশ্বাসঘাতকতা সম্পর্কে বেশ কিছুক্ষণ ধরে কথা বলেন। জীবনের দিশা ও বাণী শোনা শেষ হলে সবাই যে যার ঘরে ফিরে যায়। সেই চোরও চুরি করতে রাজপ্রাসাদে চলে যায়। কিন্তু সারাটা পথ সে ভাবতে থাকে যে সেই সন্ন্যাসীর ধর্মোপদেশে বলা কথাগুলো কেন একবারের জন্য বিবেচনা করা যায় না। এরপর সে চুরি করতে রাজপ্রাসাদের দেওয়ালে ঝাঁপ না দিয়ে সে প্রাসাদের গেট দিয়ে প্রবেশ করে। তাকে দেখে প্রাসাদের দারোয়ানরা তাকে থামিয়ে ভেতরে যাওয়ার কারণ জিজ্ঞাসা করে। চোর বলে, আমি চোর, আমি রাজপ্রাসাদে চুরি করতে যাচ্ছি। তার কথা শুনে দারোয়ানরা হাসতে থাকে ও বলে, সে নিশ্চয়ই রাজপ্রাসাদের চাকর বা সেবক, তাই তাদের সঙ্গে মজা করছে। এই ভেবে তারা তাকে প্রাসাদের ভেতরে প্রবেশ করার অনুমতি দেয়। রাজপ্রাসাদে যাবার পর চোর ধনসম্পত্তি সম্বলিত খিলানের কাছে পৌঁছে ভল্ট ভেঙে টাকা পয়সা ও গহনা বান্ডিলে ভরে পালাতে শুরু করে। তখনই তার চোখ পড়ে রাজপ্রাসাদের রান্নাঘরের দিকে। রাতের কারণে রাজপ্রাসাদের সকলেই ঘুমানোর ফলে রান্নাঘরে কেউ থাকে না। এদিকে চোর ছিল খুবই ক্ষুধার্ত, তাই রান্নাঘরে গিয়ে অনেক খাবার খেয়েও নিল সে। এরপর খাওয়া দাওয়া করে সেখান থেকে চোর চলে যায়। এরপর বুদ্ধের উপদেশে শোনা দ্বিতীয় কথাটি তার মনে পড়ে যে যা লবণ খাওয়া হয়েছে তার সাথে বিশ্বাসঘাতকতা করা উচিত নয়। চোরটা মনে মনে ভাবে যে আমি এই রাজবাড়ির নুন খেয়েছি, তাই তার টাকা চুরি করে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করব বলেই চোর চুরির টাকা রান্নাঘরে রেখে যেতে শুরু করে। রাজপ্রাসাদে এক ব্যক্তি চোরকে ডেকে হঠাৎ করে শোরগোল শুরু করে। এরপর সেই চোরকে পাকড়াও করে রাজার কাছে নিয়ে যাওয়া হয়। রাজা চোরকে জিজ্ঞাসা করেন, তুমি যখন চুরি করেছিলে তাহলে সেই জিনিসপত্র আবার রেখে দিলে কেন? চোর তখন সেই সন্ন্যাসীর বাণীর কথা বলেন।
রাজা চোরের কথায় মুগ্ধ হয়ে যান। রাজা চোরকে বলেন, ছোটবেলা থেকে এমন শিক্ষা শুনলে কখনো চোর হতে পারতে না। এ কথা বলে রাজা তাকে শাস্তি না দিয়ে চলে গেলেন। কিন্তু রাজা তাকে একটা কথা মনে রাখতে বললেন, সঠিক সঙ্গ এবং সঠিক প্রচারের মাধ্যমেই একজন মানুষ ভালো মানুষ হয়। ছোটবেলা থেকেই ভুল সঙ্গ ও ভুল শিক্ষা পেয়ে সে খারাপ মানুষ হয়ে যায়। পরিবার এবং প্রচার একজন ব্যক্তির জীবন পরিবর্তন করে।